বরাবরই পুরী একটা পছন্দের ভ্রমণস্থল। বছরে একবার হলেও আমরা পুরী গিয়ে থাকি, কিন্তু বেশ কয়েক বছর বিভিন্ন কারণবশত পুরী যাওয়া হয়নি। তাই এই বছর গরমের ছুটিতে আর রথের আগে ঘুরে এলাম পুরী থেকে। সেই এক্সপিরিয়েন্সটাই আপনাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য এই ভিডিওটা বানালাম। পুরী কিভাবে গেলাম, পুরীতে গিয়ে কোথায় থাকলাম আর পুরীতে গিয়ে কী কী ঘুরে দেখলাম, পুরোটা জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাঙালির দীপুদায়ের মধ্যে পুরী কিন্তু অন্যতম। তাই প্রতি বছর প্রভু জগন্নাথ দেবের টানে এবং সমুদ্র দর্শনের জন্য অনেকেই পুরী রওনা হয়ে থাকেন। তাই আমরাও এবছর পুরী গিয়েছিলাম প্রভু জগন্নাথ দেব এবং সমুদ্রের দর্শনে। আমাদের যাত্রাটা শুরু হয়েছিল সাঁতরাগাছি স্টেশন থেকে। আপনারা অনেকেই জানেন সাঁতরাগাছি স্টেশন এখন নতুনভাবে তৈরি হচ্ছে।
আর হাওড়া জংশনের চাপ কমানোর জন্যই সাঁতরাগাছি স্টেশনটাকে আরও বড় এবং নতুনভাবে তৈরি করা হচ্ছে, যাতে বেশিরভাগ এক্সপ্রেস ট্রেনগুলো যেগুলো সাউথ ইস্টার্ন রেলওয়ে দিয়ে যায় সেগুলো এখানে দাঁড়ানোর জায়গা পায়। এখনও এই স্টেশনের কাজ সম্পূর্ণ হয়নি, আর আমরা যখন গিয়েছিলাম তখন এখানে ইন্টারলকিংয়ের কাজ চলছিল, তাই বেশিরভাগ ট্রেনই লেট করে চলছিল। আমাদের ট্রেনও এই সময় অনেকটাই লেট করে সাঁতরাগাছি স্টেশনে এসেছিল। সাঁতরাগাছি স্টেশনে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে। আপনারা ভেতরে পেড পার্কিংয়ে গাড়ি রেখে তারপর স্টেশনে প্রবেশ করতে পারেন, অথবা যদি আপনারা বাসে আসেন তাহলে কোনা এক্সপ্রেসওয়েতে সাঁতরাগাছি স্টপেজে নেমে তারপর আপনারা সাবওয়ে দিয়ে অনায়াসেই স্টেশনে পৌঁছতে পারেন।
এবার ট্রেনের তথ্যটা আপনাদের একটু দিয়ে রাখি। হাওড়া বা শালিমার থেকে এবং শিয়ালদা থেকে অনেক ট্রেনই প্রতিদিন পুরীর উদ্দেশ্যে রওনা হচ্ছে। তার মধ্যে বেশ কিছু ট্রেন শালিমার স্টেশন থেকে ছাড়ে, যেগুলো সাঁতরাগাছি স্টেশন হয়েই যায়। তাই আপনাদের বাড়ি থেকে যদি শালিমার স্টেশনটা অনেক দূরে হয় তাহলে সেই ট্রেনগুলো আপনারা অনায়াসেই সাঁতরাগাছি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ধরতে পারেন। তাই সাঁতরাগাছি স্টেশনে এসে সবার আগে আপনাদের পৌঁছতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন ছিল শ্রী জগন্নাথ এক্সপ্রেস, যেটা প্রতিদিন সন্ধ্যে 7:10-এ সাঁতরাগাছি স্টেশনে এসে পৌঁছায়। কিন্তু সেই দিন, অর্থাৎ আমরা যেদিন গেছিলাম সেদিন ছিল 19শে মে, তো সেই দিন এই ট্রেনটা অনেকটাই লেট করে গিয়েছিল। আর এই ট্রেনটা রিশিডিউল হয়ে প্রায় রাত্রি 12টার সময় এটা এসে পৌঁছেছিল সাঁতরাগাছি জংশন স্টেশনে। তো রাত্রে ট্রেনে উঠে আমরা নিজস্ব জায়গায় ঘুমিয়ে গিয়েছিলাম। সকাল ঠিক 9:05-এ ট্রেনটা পৌঁছলো পুরী স্টেশনে, অর্থাৎ নির্ধারিত সময় থেকে প্রায় 4.5 ঘন্টা দেরিতে ট্রেনটা পৌঁছেছিল পুরী স্টেশনে।
হাওড়া স্টেশন থেকে পুরী আসার জন্য মোট 4টে ট্রেন রয়েছে। সেটা হলো Howrah Puri Vande Bharat Express, Shatabdi Express, Puri Superfast Express এবং কামাখ্যা পুরী এক্সপ্রেস। এর মধ্যে কামাখ্যা পুরী এক্সপ্রেসটা শুক্রবার ছাড়া বাকি দিন চলে না। আর শালিমার স্টেশন থেকে ধৌলি এক্সপ্রেস, জগন্নাথ এক্সপ্রেস এবং উইকলি সুপারফাস্ট এক্সপ্রেস রয়েছে। এছাড়াও গরিবরথ এক্সপ্রেসও আপনারা শালিমার স্টেশন থেকে পাবেন। তাছাড়া শিয়ালদা থেকে রয়েছে শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেস। তো এই সমস্ত ট্রেনগুলো করে আপনারা অনায়াসেই পুরী পৌঁছে যেতে পারেন। এছাড়াও বছরের বিভিন্ন সময়ে সাঁতরাগাছি বা শালিমার থেকে বা কলকাতা স্টেশন থেকে বিভিন্ন স্পেশাল ফেয়ার ট্রেন পুরীর জন্য দেওয়া হয়ে থাকে, তাই সেই ট্রেনগুলো করেও আপনারা পুরী এসে পৌঁছতে পারেন। পুরী স্টেশনে অমৃত ভারত স্টেশনের প্রকল্পের কাজ চলছিল, তাই স্টেশনের বাইরেটা তখন বেশ অচেনাই লাগছিল। পুরী এসে প্রথমেই আপনাদের অটো করে চলে আসতে হবে চৈতন্য স্ট্যাচুর কাছে, তারপর ওখান থেকে হোটেল খুঁজে নিন। আমরা এই হোটেলটায় ছিলাম, যেটা ছিল হোটেল রয় প্যালেস। এর ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এখানে হোটেলটার রুমগুলো খুব সুন্দর ছিল। এখানে রুমের মধ্যে সমস্ত ব্যবস্থাও ছিল, আর তার সাথে সাথে এখানে কিচেন বা ডাইনিংয়ের ব্যবস্থাও ছিল, মানে আপনারা যদি এখানে চান এখানে রান্না করেও খেতে পারেন। রুমের ওয়াশরুমটাও খুব সুন্দর ছিল। আর এই হোটেলটার একটা সুবিধা হচ্ছে এটা সমুদ্র বা মন্দির দুটো থেকেই কাছাকাছি ছিল, অর্থাৎ দুটোর ঠিক মাঝামাঝি জায়গায় এটা অবস্থিত ছিল। হোটেলে এসে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা চলে আসলাম দুপুরে লাঞ্চ করার জন্য দাদা বৌদি রেস্টুরেন্টে। আমাদের হোটেল থেকে এটা 2 থেকে 3 মিনিটের হাঁটা পথ ছিল। এখানে আমরা ফিশ থালি অর্ডার করেছিলাম, যেটার প্রাইস পড়েছিল 170 টাকা পার প্লেট। আপনারা এখানে ভেজ থালিও খেতে পারেন, বেশ অনেকগুলো আইটেম দিয়েই ভেজ থালিটা দেওয়া হয়, আর প্রত্যেকটা খাবারের স্বাদ খুবই ভালো ছিল। আমরা যে হোটেলে ছিলাম তার সামনেই রয়েছে শ্রী শঙ্করাচার্য মঠ। এটা এই হোটেলটার একটা ল্যান্ডমার্ক বলতে পারেন। তো বিকালবেলা আমরা এখানে এই মঠটা একটু ঘুরে দেখলাম। এখানে খুব সুন্দর একটা দক্ষিণ ভারতীয় মন্দির রয়েছে, যেটা ভিতরে তখন আরতি চলছে। ভিতরের অংশটা আর দেখালাম না, কারণ মন্দিরের ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ ছিল না। তাই বাইরের অংশটা বিকালে কিছুটা সময় কাটানোর জন্য বেশ ভালো। ওখানে কিছুটা সময় কাটিয়ে চলে এলাম সমুদ্রের ধারে। পুরীতে আসার আরেকটা খুব বড় কারণ হলো এই সমুদ্র। পুরীর চারিদিকে এই যে নীল জলরাশি, এই সমুদ্র কিন্তু সব জায়গায় দেখা যায় না। দীঘার সমুদ্রে গেলে কিন্তু এই ভিউটা আপনারা পাবেন না।
একদিকে যেরকম লাইন দিয়ে অজস্র হোটেল, মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা, আর এদিকে দিগন্ত বিস্তৃত সমুদ্র। এই সামনের হোটেলগুলোতেও আপনারা থাকতে পারেন, কিন্তু এগুলোর প্রাইস অনেকটাই বেশি হয়, তাই এসে খোঁজ নিয়ে দেখে তারপর অবশ্যই আপনারা ডিসাইড করবেন। আস্তে আস্তে সূর্য যখন অস্ত গেল, সমুদ্রের রূপটা আরও পাল্টাতে থাকলো। সন্ধে হয়ে গেছে তো কি হয়েছে, সমুদ্রে তখনও মানুষের আনাগোনার কোনো কমতি ছিল না। এখনও অনেক মানুষ সমুদ্রে চান করছে। সমুদ্রের ধারে এখানে বসার জন্য অনেক রকম চেয়ারও থাকে, কিন্তু চেয়ারের ভাড়া এতটাই বেশি, তাই ওগুলোয় না বসে আপনারা বাড়ি থেকে যদি খবরের কাগজ বা বসার কিছু জায়গা নিয়ে যান তাহলে বালির ওপরই বসতে পারেন। আমরা তো কিছু নিয়ে যাইনি, তাই আমরা এমনি বালির ওপর বসেছিলাম, কারণ 50 টাকা প্রতি ঘন্টা দিয়ে চেয়ারে বসার কোনো মানেই হয় না। সমুদ্রের ধারে বসে থাকতে থাকতে বা সমুদ্রের ধার দিয়ে যখন আপনারা হাঁটবেন, সময় যে কোথা দিয়ে চলে যাবে বুঝতেই পারবেন না। সমুদ্রের পাড় বরাবর এখানে প্রায় অনেকটা দূর পর্যন্তই বিচ রয়েছে, তাই আপনারা দুদিকেই অনেকটা দূর অবধি হাঁটতে পারেন। একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানিয়ে রাখি, যারা অনেকে পুরীতে আসেন, এখানে হোটেলের ফোন নাম্বারগুলোয় ফোন করে বা পেমেন্ট করে অনেকেই প্রতারণার শিকার হন। তাই আমি আপনাদের বলবো, হোটেলের কোনো নিজস্ব অফিস যদি কলকাতায় পান, সেখান থেকেই হোটেলগুলো বুক করুন, আর নতুবা এখানে এসে হোটেল দেখে তারপর বুক করুন। এখানে কিন্তু অজস্র হোটেল রয়েছে, দামি বা কম দামি, তো এখানে এসে কিন্তু হোটেল পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। হয়তো একটু খুঁজে দেখতে হতে পারে আপনাদের, তবে পেয়ে যাবেন। গুগলে হোটেলের যে সমস্ত নাম্বারগুলো দেয়া থাকে সেগুলো কিন্তু অধিকাংশই ভুল বা ফ্রড, আর এর সাথে হোটেলগুলোও জড়িত থাকে, তাই তারা কোনোভাবেই স্বীকার করে না যে এখানের হোটেলগুলো থেকেই ফ্রড করা হচ্ছে। তাই কোনোভাবেই আপনারা গুগলের পাওয়া নাম্বারে পেমেন্ট করে হোটেল বুক করবেন না। সমুদ্রের ধারে বসে সমুদ্রের হাওয়া গায়ে লাগিয়ে সন্ধেটা বেশ ভালোই কেটে গেল। এরপর প্রায় রাত্রি 8:30 9টার সময় আমরা গেলাম খাবারের উদ্দেশ্যে। সমুদ্রের ধার বরাবর হাঁটতে হাঁটতেই রাস্তার ধারে একটা হোটেল দেখতে পেলাম, যেটার নাম ছিল BBQ। তো এখানে আমরা চাউমিন আর চিকেন পকোড়া অর্ডার করেছিলাম। চাউমিনের প্রাইস ছিল পার প্লেট 70 টাকা, আর চিকেন পকোড়ার প্রাইসও ছিল তাই, পার প্লেট 70 টাকা।
প্রত্যেকটা খাবারের স্বাদ ছিল মোটামুটি, তবে কোয়ান্টিটি খুব একটা বেশি ছিল না। খাওয়া দাওয়া কমপ্লিট করে সমুদ্রের ধার বরাবর হাঁটতে হাঁটতে আমরা হোটেলের দিকে গেলাম। আর সেদিনের জার্নির ধকল যেহেতু ছিল, তাই হোটেলে গিয়ে আমরা সেদিন ঘুমিয়ে পড়লাম।
পরদিন অর্থাৎ পুরীতে আমাদের দ্বিতীয় দিনের সকালে আমরা একটা টোটো ভাড়া করে এসে পৌঁছলাম পুরীর মোহনাতে, যেখানে পুরীর সমুদ্র আর একটা ছোট নদীর মিলন ঘটেছে। টোটো বা অটো যাতে করে আপনারা এখানে আসবেন, তারা কিন্তু প্রথমে একটা অস্বাভাবিক ভাড়া বলবে, তাই আপনারা নিজেদের মতো এটাকে দরদাম করে নেবেন। আমরা এখানে 250 টাকায় এসেছিলাম, আর সেই টোটোটা করেই আমরা আবার গিয়েছিলাম। তাই যাওয়া আসার জন্য একেবারেই বুক করে নেবেন, না হলে ফেরার সময় এখান থেকে কিন্তু কোনো গাড়ি পাবেন না। সকালের মনোরম আবহাওয়ায় এখানে সূর্যোদয় দেখার মজাটাই ছিল আলাদা। সাথে কিছুটা মেঘ করে আসছিল এবং হালকা হালকা বৃষ্টিও পড়ছিল। তবে পূব আকাশে সূর্য ওঠার সময় হয়ে গিয়েছিল। পুরীতে এবারে গিয়ে আমরা কোনো রকম সাইট সিইং করিনি। আপনারা যদি সাইট সিইং করেন তাহলে আমি বলবো অবশ্যই ওটিডিসির কাউন্টার থেকে বুক করে নেবেন, আর সেটা অবশ্যই আগের দিন রাত্রে করবেন, মানে যেদিন যাবেন তার আগের দিন রাত্রে, না হলে কিন্তু আপনারা গাড়িতে সিট পাবেন না। পুরীতে পান্থনিবাস যদি অটো বা টোটোকে বলেন, তারাই আপনাদের ওটিডিসির কাউন্টারে নিয়ে চলে যাবে, আর ওখান থেকে আপনারা আপনাদের বেড়াতে যাওয়ার যে প্যাকেজটা বুক করে নেবেন। ওখানে বিভিন্ন রকম প্যাকেজ আছে, যেমন পুরো পুরী বা ভুবনেশ্বরের ট্যুরের প্যাকেজ আছে, অথবা চিল্কা ভ্রমণেরও প্যাকেজ আছে। তো আমরা যেহেতু গরমকালে গিয়েছিলাম আর অতিরিক্ত গরম থাকার জন্য আমরা আর এই ট্যুরগুলো করিনি, আর বহুবার ওই জায়গাগুলোয় গিয়েছি, তাই এবারে ভাবলাম যে পুরীটাই শুধু খুব ভালোভাবে উপভোগ করব। ওটিডিসি হলো ওড়িশা গভর্নমেন্টেরই একটা সংস্থা, যারা খুব কম খরচে আপনাদের এই ভ্রমণগুলো করিয়ে থাকে। এখানে এসি বা নন এসি উভয়েরই ব্যবস্থা রয়েছে। এছাড়া আপনারা যদি সংখ্যায় অনেকে থাকেন তাহলে আপনারা গাড়ি বুক করেও ভ্রমণ করতে পারেন। তবে আমি বলবো আপনারা ওটিডিসির কাউন্টার থেকেই বুক করুন, সেটা আপনাদের জন্য ভালো হবে। পুরীতে এসে আপনারা রঘুরাজপুর বা যেটা ক্রাফট ভিলেজ সেখানে যেতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলের সবার প্রথম ভিডিওটা কিন্তু ওই জায়গাটা নিয়েই করা রয়েছে। যদি এখনও অবধি না দেখে থাকেন তাহলে আই বাটনে ক্লিক করে বা ডেসক্রিপশন বক্স থেকে একবার দেখে নেবেন। মোহনা থেকে পুরীতে ফিরে আমরা চলে গেলাম জেলেদের মাছ ধরা দেখতে। সকাল সকাল যে নৌকাগুলো সমুদ্র থেকে মাছ ধরে ফেরে সেখানেই অনেকে জড়ো হয়ে যান আর এখান থেকে ফ্রেশ মাছ কিনে নিয়ে যান। কিনে নিয়ে গিয়ে তারা হোটেলে রান্না করে বা কাউকে দিয়ে রান্না করিয়ে সেগুলো খেয়ে থাকেন। তো এখান থেকে কিনলে কি হয়, ফ্রেশ মাছটা পাওয়া যায় আর দামটাও অনেকটা কম হয়। বাজারে গেলে এই দামটাই অনেকটা বেশি হয়ে যাবে। জীবনের কত ঝুঁকি নিয়ে এরকম ছোট ছোট নৌকাগুলো করে ওনারা সমুদ্রে পাড়ি দেন মাছ ধরার জন্য।
কত কষ্ট করে এই সমস্ত মানুষগুলো তাদের জীবিকা নির্বাহ করেন। জীবনের কতটা ঝুঁকি নিয়ে তাদের মাঝ সমুদ্রে পাড়ি দিতে হয় এরকম ছোট নৌকাগুলো নিয়ে। তাই ওনাদের থেকে যখনই আপনারা মাছ কিনবেন বেশি দরাদরি করবেন না, ওনাদেরকে ওনাদের উপযুক্ত দামটা দিয়েই তারপর মাছটা নেবেন, কারণ এই মাছগুলো ওনাদের ধরে আনতে অনেকটাই কষ্ট করতে হয়। দ্বিতীয় দিনের সকাল থেকেই বেশ বৃষ্টি পড়ছিল, আর অল্প অল্প বৃষ্টি পড়ার জন্য পরিবেশটাও বেশ ঠান্ডা হয়ে গিয়েছিল। প্রথম দিনের তুলনায় এই আজকের দিনের গরমটা অনেকটাই কম ছিল। ওখানে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা চললাম ব্রেকফাস্ট করার জন্য। তো প্রথমেই আপনাদের পুরীর এই মেইন জায়গাটা দেখিয়ে রাখি। এই যে এই জায়গাটারই নাম হচ্ছে চৈতন্য স্ট্যাচু। আপনারা স্টেশন থেকে যখনই আসবেন এই জায়গাটাতেই নামবেন, আর এখানে নেমে এর পাশ দিয়ে অনেক হোটেল আপনারা পেয়ে যাবেন। আর এই হলো পুরীর বিখ্যাত শ্মশান স্বর্গদ্বার। শুনেছি এখানে চিতা নাকি কখনো নেভে না, সবসময়ই জ্বলতে থাকে। চৈতন্য স্ট্যাচুর পাশ দিয়ে ঢুকলে বাঁ দিকের রাস্তাতেই আপনারা পৌঁছে যাবেন স্বর্গদ্বার। আর এই স্বর্গদ্বার পেরিয়ে আপনাদের পৌঁছতে হবে কাকাতুয়া মিষ্টির দোকানে। কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার দুটো রয়েছে, যেখানে এই সত্যিকারের কাকাতুয়া পাখিটা রয়েছে সেটাই কিন্তু আসল দোকান। তো এইটা দেখে আপনারা আইডেন্টিফাই করতে পারেন। আর একটা দোকান কিন্তু এর পরে পড়বে, সেটাও আপনাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। কাকাতুয়ার দোকান থেকে আপনারা খাজাও সংগ্রহ করতে পারেন। এখানে খাজাও কিন্তু খুব ভালো পাওয়া যায়। এখানে খাজা একরকমই পাওয়া যায়, যেটার দাম হচ্ছে 200 টাকা কেজি। তাছাড়াও এখানে অনেক রকম মিষ্টি পাওয়া যায়, কিন্তু আমরা এখানে গিয়েছিলাম এই কচুরি খাওয়ার জন্য। এই কচুরির স্বাদ আপনাদের বলে বোঝানো যাবে না, সেটা খুবই ভালো ছিল, আর দাম ছিল মাত্র 5 টাকা করে। তো এই কাকাতুয়া রেস্টুরেন্ট পেরোনোর পরেই আর একটা কাকাতুয়া মিষ্টির দোকান পড়বে, এটা কিন্তু আসল কাকাতুয়া মিষ্টির দোকান নয়। সেদিন দুপুরে লাঞ্চ করার জন্য আমরা গিয়েছিলাম পারিজাত রেস্টুরেন্ট। এই পারিজাত রেস্টুরেন্টটা ওই দাদা বৌদি রেস্টুরেন্টের একটু আগেই অবস্থিত। এই রেস্টুরেন্টের খাবারের স্বাদ ছিল খুবই খারাপ, তাই আমি আপনাদের বলবো এই রেস্টুরেন্টে কিন্তু কোনোভাবেই যাবেন না। এখানের খাবারের কোয়ালিটি এবং টেস্ট দুটোই ছিল ভীষণই খারাপ।
দুপুরে কিছুটা বিশ্রাম নিয়ে বিকালে গেলাম মন্দিরে প্রভু জগন্নাথ দেবের দর্শনের উদ্দেশ্যে। পুরীতে আসার আর একটা গুরুত্বপূর্ণ কারণ কিন্তু হলো এই জগন্নাথ মহাপ্রভুর দর্শন। মন্দিরের এলাকাটা এখন পুরোপুরি পাল্টে গেছে। আগে যারা গেছেন তারা কিন্তু দেখলে চিনতেই পারবেন না, মন্দিরটা এত অন্যরকম হয়ে গেছে।
মন্দিরের প্রতিটা গেটের কাছেই রয়েছে বিনা পয়সায় জুতো এবং মোবাইল রাখার জায়গা, যেখানে জুতো আর মোবাইল রাখার পর ওনারা আপনাদের একটা টোকেন দিয়ে দেবে। পরে সেই টোকেনটা এসে দেখালেই আপনারা জুতো এবং মোবাইল নিতে পারবেন। তাই শুধু শুধু বাইরের দোকানগুলোতে জুতো বা মোবাইল টাকা পয়সা দিয়ে রাখবেন না। মন্দিরের ভিতরে এই সরকারি ব্যবস্থাগুলোকে আপনারা গ্রহণ করুন। মন্দিরের যে চারটে দ্বার রয়েছে, অর্থাৎ পূর্ব, পশ্চিম, উত্তর এবং দক্ষিণ, প্রত্যেকটা দ্বারে রয়েছে নির্দিষ্টভাবে লাইন করে ঢোকার ব্যবস্থা। তাই আপনারা সেই লাইন দিয়েই ভেতরে যাবেন এবং ভেতরে সুষ্ঠুভাবে প্রভু জগন্নাথ দেবের দর্শন করবেন। কোনো তাড়াহুড়ো কিন্তু করবেন না, তাহলে আপনাদেরই সমস্যার সম্মুখীন হতে হবে। মন্দিরের এই লাইনগুলোতে যে সুন্দর ব্যবস্থা করা হয়েছে, লাইনগুলোকে খুব সুন্দর করে ছায়া দিয়ে ঢাকা এবং কিছু কিছু জায়গায় কুলারের ব্যবস্থা করা, এগুলো দেখে খুবই ভালো লাগলো। প্রচণ্ড গরমে যাতে মানুষের অসুবিধা না হয়, তাই এখানে পুরো মন্দির জুড়ে লাল কার্পেট বিছানো রয়েছে। তাই তার ওপর দিয়ে হাঁটলে মানুষের পায়ের সমস্যাও কিন্তু আর হবে না। মন্দিরে দর্শন করার জন্য আপনাদের কিন্তু কোনো রকম পাণ্ডা বা পুরোহিতের সহায়তা নেওয়ার দরকার নেই। আপনারা নিজেরাই লাইন দিয়ে ভেতরে গিয়ে অনায়াসে জগন্নাথ মহাপ্রভুর দর্শন করতে পারেন। এখানে কিন্তু কোনো রকম টাকা পয়সা দিয়ে লাইনের ব্যবস্থাও এখনও পর্যন্ত নেই। তাই প্রত্যেকেই এখানে সমানভাবে লাইন দিয়ে মন্দিরে প্রবেশ করেন। আমরা বিকাল 5টা নাগাদ গিয়েছিলাম, আর তখন মন্দিরের ধ্বজা পাল্টানো হচ্ছিল, তাই সেটাও আমরা খুব ভালোভাবে দর্শন করতে পারলাম। তারপর ধ্বজা উত্তোলন দেখে প্রভু জগন্নাথ মহাপ্রভুর দর্শনও খুব ভালোভাবেই হয়ে গেল, কারণ তখন অতিরিক্ত ভিড় ছিল না। তারপর ওখানে আনন্দবাজার বলে একটা জায়গা রয়েছে, সেখান থেকে চাইলে আপনারা ভোগ বা প্রসাদ টাকা দিয়ে কিনতে পারেন। তাই সেখান থেকে কিছু ভোগ প্রসাদ কিনে আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছিলাম। মন্দিরের ভেতরে তো আপনারা জানেনই ফোন বা ক্যামেরা কোনো কিছুই অ্যালাউ নয়, তাই ভেতরের কোনো অংশ আমি আপনাদের দেখাতে পারলাম না, যেটা দেখানো উচিতও নয়। মূল মন্দির ছাড়াও মন্দিরের ভিতরে অনেক আরও ছোট ছোট মন্দির রয়েছে, তাই সেগুলো আপনারা অবশ্যই দর্শন করে তারপর মন্দির থেকে বাইরে আসবেন। আর মন্দিরের রন্ধনশালা আগে যেটা বিনামূল্যেই দেখা যেত, এখন কিন্তু তার জন্য 10 টাকা করে আপনাদের দিতে হবে।
মন্দিরে বেশ অনেকক্ষণ সময় কাটিয়ে আমরা আবার চলে এলাম সমুদ্রের ধারে। পুরীতে গিয়ে নিজের পরিবার বা বন্ধুবান্ধবদের জন্য যদি কোনো জিনিস সংগ্রহ করতে চান, তাহলে এই বিচ মার্কেটের থেকে ভালো জায়গা কিন্তু আর পাবেন না। এখানে অনেক রকমের জিনিস অত্যন্ত নির্দিষ্ট দামে পেয়ে যাবেন। তবে অবশ্যই কিন্তু দরদাম করে নেবেন, কারণ জিনিসের দামের এখানে হেরফের হয়ে থাকে। জগন্নাথ দেবের মূর্তি বা ফটো ফ্রেম থেকে শুরু করে বিভিন্ন রকমের কাঠের মূর্তি বা মাটির মূর্তি বা পাথরের মূর্তি সব কিছুই কিন্তু এখানে রয়েছে। তাই আপনাদের প্রয়োজন মতো জিনিস আপনারা এই সমস্ত দোকানগুলো থেকে সংগ্রহ করতে পারেন। তো এখানে কিছুটা সময় কাটিয়ে আমরা চলে গেলাম রাতের খাবারের জন্য সেই দাদা বৌদি রেস্টুরেন্টে। আজকে দাদা বৌদি রেস্টুরেন্ট থেকে আমরা নিয়েছিলাম চিকেন বিরিয়ানি, যার দাম পড়েছিল 180 টাকা পার প্লেট। খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলে ফিরে গেলাম। পরদিন অর্থাৎ তৃতীয় দিন সকালে আবার চলে এলাম সমুদ্রের ধারে। এই দিনই ছিল পুরীতে শেষ দিন, তাই সমুদ্রকে যতটা পারা যায় ভালো করে উপভোগ করে নেওয়ার ইচ্ছা ছিল। সকালে ওয়েদারটাও ভালো ছিল, খুব একটা গরম ছিল না, তাই সমুদ্রের ধার বরাবর হাঁটতে খুবই ভালো লাগছিল। সমুদ্রের ধার বরাবর হেঁটে আমরা বেশ কিছুটা দূর চলে গিয়েছিলাম। আগের দিন ডান দিক বরাবর হেঁটেছিলাম, অর্থাৎ লাইট হাউসের দিকে গিয়েছিলাম। আজকে সেই জন্য বাঁ দিকে হাঁটতে থাকলাম। তাই বেশ কিছুটা দূর যাওয়ার পর দেখলাম বিচটা সেখানে বন্ধ করা রয়েছে আর নো এন্ট্রি লেখা রয়েছে। পরে জানতে পারলাম যে ওই বিচটার নাম নাকি ব্লু ফ্ল্যাগ বিচ, আর ওখানে প্রবেশ করার জন্য নাকি আপনাদেরকে টিকিট কাটতে হবে। তাই তখনও যেহেতু টিকিট কাটার লোক আসেনি, তাই আমরা ভেতরে প্রবেশ করতে আর পারলাম না। ওখান থেকেই সমুদ্রটাকে খুব ভালো করে উপভোগ করলাম।
একটা জিনিস দেখে খুব ভালো লাগলো যে পুরীর সমুদ্রে এরকম ধার বরাবর বেশ অনেক ঝাউ গাছ বসানো হচ্ছে। বেশিরভাগ জায়গাতেই আমরা দেখি সমুদ্রের ধার বরাবর গাছ কেটে দিয়ে হোটেল বানানো হয়, কিন্তু এটা পরিবেশের জন্য যে কতটা ক্ষতিকারক সেটা আমরা বুঝতেই পারি না। এই সমস্ত গাছপালাই কিন্তু অনেক ঝড়ঝাপটা থেকে শহরটাকে বাঁচিয়ে রাখে, তাই অবশ্যই এরকম গাছ আরও বেশি করে লাগানো উচিত। প্রকৃতি বা প্রাকৃতিক জিনিসগুলোকে আমরা যত বেশি করে সংরক্ষণ করব, ততই কিন্তু প্রকৃতি আমাদের সেইগুলো ফিরিয়ে দেবে। আর সেগুলোকে যদি আমরা ধ্বংস করি, তার ফলও কিন্তু খুব একটা ভালো হবে না। যে সমস্ত ঘূর্ণিঝড়ে যে এলাকাগুলোর ক্ষতি হয়, সেগুলো কিন্তু গাছ কাটার জন্যেই হয়। সেই এলাকায় যদি বেশি করে গাছ থাকে, তাহলে কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাব থেকে এলাকাটা অনেকটাই রক্ষা পায়।
কিছুটা সময় এই পায়রাদের দেখতে দেখতে কাটিয়ে তারপর চললাম আবার আমাদের গন্তব্যের দিকে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চোখে পড়ল পুরী হোটেল। তো এই পুরী হোটেলে থাকার খুব ইচ্ছা রয়েছে, কোনোবার হয়তো এসে থাকব। সেই ছোটোবেলা থেকেই যখন পুরী আসছি, এই হোটেলটা কিন্তু তার একই জায়গায় একইভাবে রয়েছে। আর পুরীতে এসে যদি খুব দামি একটা হোটেলে থাকতে চান তাহলে কিন্তু অবশ্যই এই ভিক্টোরিয়া ক্লাব হোটেলে থাকতে পারেন। এখানের রুম ভাড়া কিন্তু অনেকটাই বেশি। পুরী স্টেশন থেকে এই চৈতন্য স্ট্যাচু আসার জন্য কিন্তু আপনারা বাসের ব্যবস্থাও পেয়ে যাবেন। এখানে কয়েক মিনিট ছাড়া ছাড়াই এইরকম এসি বাস চলাচল করছে, যেটায় মাত্র 10 টাকা ভাড়া দিয়ে আপনারা স্টেশন থেকে এই চৈতন্য স্ট্যাচু পর্যন্ত আসতে পারেন। আজকে দুপুরের খাবার খাওয়ার জন্য আমরা গিয়েছিলাম 13 পার্বণ বাঙালি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা স্বর্গদ্বারের একদম কাছেই অবস্থিত। এখানে কিন্তু দুপুরবেলা অনেকটা ভিড় হয়, তাই আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হতে পারে। রেস্টুরেন্টের ভেতরটা ছিল খুবই সুন্দর সাজানো গোছানো, আর এখানে খাবারের কোয়ালিটি ছিল ভালো। আমরা এখানে পাবদা মাছের থালি অর্ডার করেছিলাম, তবে যেটা বুঝলাম পুরীতে গিয়ে নিরামিষ খাওয়াই কিন্তু সবচেয়ে ভালো, কারণ এখানে মাছ বা কোনো আমিষ রান্না এরা অতটা ভালো করে করতে পারে না। তাই নিরামিষ আইটেমগুলো কিন্তু এখানে প্রত্যেকটাই ভালো ছিল, তবে মাছটা খেয়ে অতটা ভালো লাগেনি। আর এখানে প্রতিটা রেস্টুরেন্টে এগুলোকে থালি বলা হলেও আপনারা এক্সট্রা যাই নেবেন তার জন্য কিন্তু আলাদা প্রাইস দিতে হবে। এক্সট্রা ভাত নেন বা যে কোনো তরকারি, কোনো কিছুই কিন্তু রিপিটেবল নয়। এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেলাম গাঙ্গুরাম সুইটসে খাজা কেনার জন্য। এই চৈতন্য স্ট্যাচুর পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেখানে প্রথম যে দোকানটা পড়বে সেটাই কিন্তু আসল দোকান। তাছাড়াও এখানে আরও অনেক রকমের দোকান রয়েছে, সেগুলো কিন্তু আসল দোকান নয়। এখানে অনেক রকম খাজা পাওয়া যায়, দেশি ঘিয়ের খাজা, নোনতা খাজা, সবগুলোর দামই আপনাদের এখানে দেখিয়ে দিলাম। সন্ধেবেলায় বা সকালে এই দোকানে অনেকটা ভিড় হয়, তাই আমি দুপুরবেলা করে এসেছিলাম, তাই এখানে তখন অতটা ভিড় ছিল না। আর খুব ভালোভাবেই ওনারা খাজাগুলো প্যাক করে দিয়েছিলেন। সন্ধ্যায় আমরা ওই বাসে করেই স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। যে বাসটা আপনাদের সকালবেলা দেখালাম, ওই বাসটায় মাত্র 10 টাকা ভাড়া দিয়ে আমরা পৌঁছে গেছিলাম স্টেশনে। তাই আমিও আপনাদের বলবো, শুধু শুধু এরকম অটো বা টোটোর ওপর ভরসা না করে আপনারা এই বাসগুলো সরকারি সুবিধা উপভোগ করুন। দেখুন, মাত্র 10 টাকা করে আমরা পৌঁছে গিয়েছিলাম চৈতন্য স্ট্যাচু থেকে পুরী স্টেশন, যেটা আপনারা অটো বা টোটোয় গেলে আপনাদের অনায়াসেই 150 টাকা বা 200 টাকা লেগে যেত।
আমাদের ট্রেন ছিল রাত্রি 10টা 10-এ পুরী শালিমার সাপ্তাহিক সুপারফাস্ট এক্সপ্রেস। কিন্তু আমরা ট্রেনের সময় অনেকটা আগেই পুরী স্টেশনে পৌঁছে গিয়েছিলাম, তাই স্টেশনের বাইরে এখানে বসে আমরা আমাদের ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। কিছুটা সময় অপেক্ষা করার পর নির্দিষ্ট সময়েই আমাদের ট্রেন দিয়ে দিয়েছিল 7 নম্বর প্ল্যাটফর্মে। তাই আমরা চললাম সেই ট্রেনে ওঠার উদ্দেশ্যে। পুরী থেকে আরও যে সমস্ত ট্রেন হাওড়া বা শালিমারে পৌঁছয় সেগুলো আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর তার সময়গুলোও দিয়ে দেবো। সেখান থেকে আপনারা দেখে আপনাদের ফেরার ট্রেনের টিকিট বুক করবেন। পুরীর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সকলের সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন। যদি ভিডিওতে কোনো ইনফরমেশান আপনাদের বা কোনো তথ্য অপূর্ণ বলে মনে হয় তাহলে সেটাও অবশ্যই জানাবেন। এই ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার আরও অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।